এই এটা কি লইছেন ভাই?
এই কিসে কি লইছি মানে?
আরে এটা তো দেখে মাথা নষ্ট,
আরে পাগলা গোড়া লইছি, পাগলা গোড়া, একেবারে একটা পাগলা আনাম টাটকা পাগলা গোড়া লইছি, নতুন পাগলা গোড়া।
পাগলা ঘোড়া।
মনে কর এই পাগলা গোড়া এক কথায় নতুন, চব্বিশের মডেল, মাত্র সাত হাজার কিলোমিটার চলা, লাল পাগলা গোড়া। আমার কথা কি বুঝতে পারছো?
এই গাড়ি তো দেই না ভাই কোনো সময়।
আয় হায় হায় রে ভাই, নতুন নতুন কিছু না উড়ালে ভাল লাগে, নতুন নতুন কিছু পাগলা গোড়া উড়াইতে হয়। হ্যাঁ, এই যে বাইকটা দেখছেন, এক কথায় নতুন পাগলা গোড়া, শোরুম কন্ডিশন। আহেন বাইকটা আমরা ঘুরে ঘুরে আগে একটু দেখাই, আহেন আপনি দেখেন, এই যে মাত্র কত চলছে একটু দেখেন গাড়িটা। গাড়ি ওয়াশ করি নাই, কেবল আনছি আর কেবল আপনাদের সামনে দিতে আসি। নতুন পাগলা গোড়া দেখতেই আছেন, দেখছেন তো পুরা গাড়ি কিন্তু পলি করা, এক কথায় নতুন পাগলা ঘোড়া। এই পাগলা ঘোড়াটা যারা নিতে চান ভাই, আমি কইছি না ফারুক মোটরসের আগের দিন বাগে খাইছে, নতুনের দিন ঘুরে আইছে, বাইক পাইবেন নতুনের মতন, বাইক যে পাইবেন এক কথায় নতুনের মতন। প্রত্যেকটা বাইক এখন কালেকশন করা হবে এক কথায় নতুন নতুনের মতন। সোজা হিসাব, কোনোটা সাত হাজার, কোনোটা দশ হাজার, কোনোটা আট হাজার, কোনোটা পাঁচ হাজার, কোনোটা বারো হাজার, কোনোটা পনেরো হাজার। এই ক্যাটাগরির বাইক উঠে দেবো চব্বিশ পঁচিশ তেইশ, চব্বিশ পঁচিশ তেইশ, সর্বনিম্ন হইতে যায় বাইশের মডেল। এই ক্যাটাগরির বাইক এখন হইতে ফারুক মোটরসে পাবেন, নিত্য নতুন বাইক পাবেন। আমরা যে বলি একটা কথা যে ফারুক ভাইয়ের পেজটা ফলো করেন, পেজটা ফলো করতে কেন বলি আমরা ভাই? অবশ্যই অবশ্যই কাজের লেগে বলি। যারা বাইক লাভার আছে তারাই একমাত্র আমাদের পেজটা ফলো করবো, যারা প্রবাসী ভাই আছে তারা একমাত্র পেজটা আমাদের ফলো করবো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবো। আমি আপনাদের ঘুরে ঘুরে একটু ক্যামেরা আপনি ঘুরতে পারবেন? এই দেখেন, আমি ঘুরাইয়া আপনাকে বাইকটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে সোজা হইব যে আসলে আপনাকে কি বাইক দিতে আসি। দেখছেন, এক কথায় বাইক হইলো শোরুম কন্ডিশন নতুন, মাত্র সাত হাজার কিলো চলা একটা বাইক। বাইক কি হইতে পারে বলেন তো? Indian version R one B B four B S seven. হ্যাঁ, যাদের লাগে অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরসে আসবেন এই বাইকটা নিতে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট। অবশ্যই আমাদের এই এখানে আসলে আমাদের এই বাইকটি পাবেন। একাধিক বাইক আছে ভাই। আমাদের ইউটিউব চ্যানেল নাম Faruk Motors Official, channel subscribe করে দেবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, আবারও বলে দিলাম। এক কথায় গাড়ি কি কম আর এটা আর বর্ণনা দেওয়ার মতো কিছু নাই। চাকার চাকা দেখেন, হাইড্রোলিক প্লেট দেখেন, গাড়ির লুক দেখেন, এক কথায় গাড়িটা নিউ কন্ডিশন, এক কথায় নতুন কন্ডিশন। বাইকটা ওয়াশ করা নাই এখন পর্যন্ত, কিন্তু ওয়াশ করি নাই, এখন পর্যন্ত ওয়াশ করি নাই। এক কথায় সুপার ফ্রেশ। যারা এই বাইকটা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কি স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আজকে বিদায় নেবো।
হ্যাঁ এখনই।
আচ্ছা, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসছি নতুন কোনো ধামাকা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।